তো সিলেটের সৌন্দর্য অনেক, অন্যান্য জেলা থেকে সিলেটের সৌন্দর্যটা অনেক বেশি, প্রাকৃতিক সৌন্দর্যটা, সেটা উপভোগ করার জন্য আমরা আসছি ঘুরতে সিলেটে। আর আমি সিলেটে প্রায় 14 সাল থেকে আছি, দু একবার ঢাকাতেও গেছি, কিন্তু বারবার সিলেটেই আসলে আসা হয় তাই জন্য।
আমি সিলেটের ঐতিহ্যবাহী সিলেটের চা বাগান ঘুরতে আইছি, এসে খুব ভালো লাগতাছে, কারণ অনেক মানুষ এবং অনেক ভালো সিলেটের ঐতিহ্যবাহী চা বাগান। আমি আমার ভাইকে নিয়ে আসছি। সিলেটের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ এখানে আসছেন, ঘুরছেন, অনেক ভালো লাগতাছে। ঈদের আনন্দ বয়ে আনুক সবার জীবনে সুখ শান্তি।
অনেক ভালো লাগতেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। চা বাগানে ঘোরাতে অনেক ভালো লাগছে।
আমি মূলত রংপুর থেকে সিলেটে চা বাগান ঘুরতে এসেছি, আমার ফ্যামিলি সহ ঘুরতে এসেছি এবং বন্ধু বান্ধবকে সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। তো খুব ভালো লাগতেছে, দেখলাম খুবই ভালো লাগতেছে। চা বাগান, স্টেডিয়াম দেখলাম, মাজার দেখলাম, অনেক খুব ভালো লাগতেছে।